নমস্কার, কেমন আছেন সবাই? আমার একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে ভ্লগটা দিচ্ছি একটা নিরামিষ খিচুড়ির আইটেমে, তো রেসিপি। তো একটা ফেসবুকের একটা ভাই আমাকে বলেছিল যে নিরামিষ খিচুড়ি কিভাবে করতে হয়। তা সেই ভাইটাকে বলি আগে যে খিচুড়ি কিন্তু নিরামিষই হয়, মানে আমিষ খিচুড়ি অত ভালো লাগে না, নিরামিষ খিচুড়িটাই বেশি ভালো। আর সব জায়গায় যে যাই খিচুড়ি বানাক নিরামিষই বানায়। তো যাই হোক, প্রথমে মুগ ডালটা ভেজে নিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এদিকে ফুলকপি আলু ভাজা করছি, আর ফুলকপি আলুটা খিচুড়ির মধ্যে দেব। আর এদিকে সব রকম সবজিটা মানে সব রকম সবজি দিয়ে একটা লাবড়ার তরকারি করব। তো এদিকে চালটা ধুয়ে রেখে দিয়েছি, মানে মুগ ডালটা হাফ সিদ্ধ হবে, তারপরে চালটা দিয়ে দেবো। আর এদিকে শীতের সব রকম সবজি নিয়ে নিয়েছি, সেইগুলো দিয়ে একটা পাঁচমিশালি তরকারি হবে। এদিকে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো একসঙ্গে, এটা নিরামিষ দিনে এটাই তো মশলা, আর কিছু নেই। টমেটো, আদা, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। নেওয়ার পরে তারপরে চালটা মানে ডালটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, হওয়ার পরে চালটা দিয়ে দিলাম। আর ফুলকপি আলুটা বেশ সুন্দর করে মানে নুন হলুদ দিয়ে মাখা হয়ে গেছে, বেশ সুন্দর কালার হয়েছে। এবার ফুলকপি আর আলুটা ওই খিচুড়ির মানে ডাল আর আলুর এই ডাল আর চালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে, খানিকটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে ফুলকপি আর আলুটা খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। মানে ওটা চাল ডালটাও সিদ্ধ হবে, আর 50% চাল ডাল সিদ্ধ হয়ে গেছে। এবারে একটু ফুলকপি আলুটাও ওর সঙ্গে সিদ্ধ হবে, ততক্ষণে খিচুড়িটা প্রায় হয়েই যাবে। তো সেই জন্য আলুটা দিয়ে দিলাম, আলু আর ফুলকপি দেওয়ার পরে এদিকে এবার মশলাটা করে নেব, মানে লাবড়া আর এদিকে খিচুড়ির মশলা একসঙ্গে বানিয়ে নেব। তো সব এদিকে লাবড়া করার জন্য একটু পুঁই শাকের ডাঁটা আগে থেকে নুন হলুদ দিয়ে একটু ভেজে নিয়েছি, আবার খিচুড়িটার মধ্যে একটু বরবটিও দিয়ে দিয়েছি। তো তারপরে ডাঁটাগুলো ভেজে নেওয়ার পরে, আর আগে তো বিউলির ডালের বড়ি ভেজে নিয়েছি, আমার মায়ের হাতের বড়ি, আর এদিকে বেগুনটাও ভেজে নিচ্ছি। বড়ি আর বেগুনটা না মানে খুব বেশি জাল খাবে না, মানে শেষের দিকে দিলে হয়ে যাবে, সেই জন্য একসঙ্গে তুলে রাখলাম। রেখে তারপরে ওই তেলের মধ্যে একটু জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, অনেকগুলো দিয়েছি কারণ এই মশলাটা একেবারেই করে নিচ্ছি খিচুড়ি আর লাবড়ার জন্য। তো প্রথমে আদা কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম, দিয়ে দিয়ে তারপরে টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু নুন হলুদ জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিলাম যাতে কালারটা আসে। তো মশলাটা কষিয়ে সুন্দর তেল ছেড়ে গেছে, বেশ মশলাটা সুন্দর কষানোও হয়েছে। তো এই মশলার থেকে হাফ আমি তুলে রাখলাম মানে লাবড়ার জন্য। এই যে বেগুন বড়ি তাতেই মশলাটা দিয়ে রেখে দিলাম বাটিতে, আর হাফ দিলাম খিচুড়ির মধ্যে।
মানে খিচুড়ির মশলা আর এই মশলা একই বলে একসঙ্গেই করে নিয়েছি। নিয়ে এবারে কড়াটা ভালো করে পরিষ্কার করে আবার খিচুড়িটাই দিয়ে দিলাম। মানে মশলাটা দেওয়ার পরে কড়াইতে অনেকটাই মশলা লেগেছিলো, তো সেই মশলাটা ধুয়ে সুন্দর করে খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে নাড়াচাড়া করে একটু ঘি দিয়ে আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। নিয়ে পরে এবার খাওয়া দাওয়ার পালা, পাঁচমিশালি তরকারি।